দুরুদ ইব্রাহিমের ছোট্ট একটি Amol শিখে যান। দুরুদ ইব্রাহিমের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি রেখেছেন জানলে অবাক হয়ে যাবেন। পৃথিবীর মধ্যে এমন কোনো শক্তি নাই, এমন কোনো মানুষ নাই, এমন কোনো জিন নাই যে আপনাকে জাদু টুনা করে, কুফরি কালাম করে, জিনের চালান দিয়ে আপনাকে ক্ষতি করতে পারবে। একটু সবর করেন। ঘরে ঘরে জাদু টুনার সৈলাব হয়ে গেছে, নারী পুরুষ এখন জাদু টুনায় আক্রান্ত হয়ে গেছে। আজকে মুসলমান পর্যন্ত ওইগুলোর প্রতি আকৃষ্ট। এমন একটা জামানা পৃথিবীতে চলে গেলে চলে গিয়েছে যে জামানার মধ্যে জাদু টুনাকে সবচেয়ে বেশি ঘৃণা করত। আজকের সমাজ, আজকের পৃথিবী, আজকের যুব সমাজ, আজকের বৃদ্ধ সমাজ, যার কথাই বলেন না কেন, যে সোসাইটির কথা আপনি আমাকে বলেন না কেন, যেই পৃথিবীর মানুষের কথা বলেন না কেন, বর্তমান সমাজে মুসলমানরা আরও বেশি এগিয়ে গেছে জাদুটোনা বিশ্বাসী। জাদুটোনাকে তারা প্রায়োরিটি দিতেছে মানুষের ক্ষতি করার জন্য এক লিস্ট। আমি বলি শুনেন, আমি একজন ধর্মীয় ভাই হিসাবে আপনাকে কিছু কথা বলবো, আপনি শুনে যান ভাই। এজন্য যদি দুরুদ শরীফের, দুরুদ ইব্রাহিমের আমলটি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ জাদুটোনার সৈলাবের এই যুগে, জালা সালানি জিনের যুগের এই সময়ে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন, আপনি নিজেকে ভালো রাখতে পারবেন, সুস্থ রাখতে পারবেন। এখন দেখেন ঘরে ঘরে জাদুটোনা। এর জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি থেকে অমনোযোগী থাকবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আমি দুরুদ ইব্রাহিম আপনাকে শিখিয়ে ছাড়বো আজকে। অনেকেই পৃথিবীর মধ্যে আছেন দুরুদ ইব্রাহিম পড়তে পারেন না, আজকে আমি আপনাকে বলবো সবর করেন, ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, এইরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন, আর অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। দেখুন দুরুদ ইব্রাহিম আমাদের এই যুগে এই দেশে অনেকেই অনেক প্রকারের দুরূদ শরীফ লিখেছে। দুরূদ শরীফের ভেতরে কিছু দুরূদ শরীফের ফজিলত একটু বেশি, আর কিছু দুরূদ শরীফের ফজিলত একটু কম। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যা যা সৃষ্টি করেছেন সব সৃষ্টির মধ্যে কিছু জিনিসের সম্মান বেশি আর কিছু জিনিসের সম্মান একটু কম। যে কোনো ক্ষেত্রে আপনি যদি অ্যানালাইসিস করেন, গবেষণা করেন, ফিকির করেন, এটাই আপনি রেজাল্ট পাবেন।
পৃথিবীর প্রতিটি মুসলমানের কান্ট্রিতে কিন্তু দুরূদ শরীফের সয়লাব হয়ে গেছে। দুরূদ শরীফের আমল করে দুরূদ শরীফটি পৃথিবীর প্রত্যেকটি জায়গার মধ্যেই চলে গেছে। বিশেষ করে দুরূদ শরীফের আমলটাকে আপনার জীবনের সাথে মিশিয়ে ফেলুন, যদিও নফল। আমি আপনাকে বলবো দুরূদ শরীফের আমলের কথা, আপনি বলবেন এটা নফল ইবাদত। আমি বলি হ্যাঁ, নফল হলেও আপনি এটাকে গুরুত্ব দিন। যেমন আমরা প্রসিদ্ধ একটা হাদিসের কথা জানি, তিন প্রকার ব্যক্তির জন্য জিবরাইল আলাইহিস সালাতু সালাম এবং নবী আলাইহিস সালাতু সালাম, আর আমার মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিনও কিন্তু তাদের সাথে একমত ছিলেন। একমত আল্লাহও ছিলেন, জিবরাইল একমত, নবী আলাইহিস সালাতু সালাম একমত। তাহলে চিন্তা করেন, ফিকির করেন, ওই মতের মধ্যে কি আল্লাহ কখনো অসন্তুষ্ট থাকতে পারে? প্রশ্নই আসে না। এজন্য এক হাদিসের মধ্যে এসেছে জিবরাইল আলাইহিস সালাতু সালাম আর নবী আলাইহিস সালাতু সালাম এক গুরুত্বপূর্ণ বৈঠকের মধ্যে আল্লাহ রসুলের কাছে জিবরাইল আসলেন। জিবরাইল আলাইহিস সালাতু সালাম নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই দিনেই কিছু মানুষের জন্য বদদুয়া করব, বদদুয়া করব কিছু মানুষের জন্যে। নবী আলাইহিস সালাতু সালাম বললেন, তারা কারা? জিবরাইল আলাইহিস সালাতু সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দোয়া করব, আপনি আমিন বলবেন, আমিন বললেন, আমিন বলবেন। নবী আলাইহিস সালাতু সালাম আমিন বলেছিলেন। জিবরাইল তিন প্রকার ব্যক্তির জন্য দোয়া করেছিলেন, যারা রমাদান মাস পেয়েছে গুনাহগুলো ক্ষমা করে নিতে পারেন নাই, আল্লাহ তাদেরকে আপনি ধ্বংস করে দিন। নবীজি বলেন আমিন। জিবরাইল আলাইহিস সালাতু সালাম আবার বলেছিলেন যে হে আল্লাহ, যে সমস্ত মানুষ নিজের মা বাবাকে পেয়েছে, দুইজনকে পেয়েছে অথবা একজনকে পেয়েছে বৃদ্ধ অবস্থায়, তাদের সেবা করে নিজের মা বাবাকে নিজের উপর রাজি রাখতে পারে নাই, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন। এরপরে তৃতীয় নম্বরে আরেক প্রকার ব্যক্তির জন্য নবী আলাইহিস সালাতু সালাম আর জিবরাইল আলাইহিস সালাতু সালাম সহ আল্লাহর কাছে বদদুয়া করেছিলেন, ইয়া আল্লাহ, ওই সমস্ত নারী পুরুষগুলোকে আপনি ধ্বংস করে দিন, নষ্ট করে দিন, যে সমস্ত নারী পুরুষ যে সমস্ত নারী পুরুষ আপনার বন্ধুর উপর দুরূদ শরীফ পাঠ করে না, নাম শুনেছে অথচ দুরূদ শরীফ পাঠ করে না, আল্লাহ আপনি তাদেরকেই ধ্বংস করে দিন, নাউযুবিল্লাহ। এই যে তিন প্রকার ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বদদুয়া করেছিলেন, কে করেছেন, কোথায় করেছেন, কোন সময় করেছেন, চিন্তা করে দেখেন। এই দোয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ফিরিয়ে দিবেন প্রশ্নই আসে না। আল্লাহর কাছে বদদুয়া করেছিলেন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যারা নবীজির নাম শুনল অথচ দুরূদ শরীফের আমল করল না, তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্যে আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন। অন্যান্য আমলের ক্ষেত্রে এভাবে বদদুয়ার কথা আপনি আমাকে দেখাইতে পারবেন না। দুরূদ শরীফের আমল না করলে ঠকবেন। দুরূদ শরীফের আমল করবেন, তবে দুরূদ শরীফের আমল করার ক্ষেত্রে আপনি একটু ফিকির করবেন, চিন্তা করবেন যে আমি কোন দুরূদ শরীফ পাঠ করতে পারি, আমার জন্য এখন কোন দুরূদ শরীফ পাঠ করলে ভালো হয়। আপনি দুরূদ শরীফের জগতে ঢুকলে অসংখ্য গণিত দুরূদ শরীফ আপনি পাবেন। তবে হ্যাঁ, যে অর্থর যে দুরূদ শরীফের মধ্যে অর্থের ক্ষেত্রে মিল আছে, কোনো সমস্যা না হয়, সে দুরূদ শরীফ পাঠ করবেন। কেননা আমাদের দেশে মাশাআল্লাহ অনেক দুরূদ শরীফ পাঠ করে মানুষ, কিন্তু সেগুলো অর্থের দিকে যদি খেয়াল করেন একটু সমস্যা হয়। এজন্য যে কোনো দুরূদ পাঠ করবেন সহি শুদ্ধ করে পাঠ করার চেষ্টা করবেন। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শেখানো পদ্ধতিতে অনেক দুরূদ শরীফের আমল আছে, সেগুলো পাঠ করতে পারেন। আমি বিশেষ করে দুরূদ ইব্রাহিমের কথা বলছিলাম। মেরে দোস্ত, দুরূদ ইব্রাহিম পৃথিবীর মধ্যেই সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ, মেড ইন মদিনার দুরূদ। বিদেশ থেকে যদি কোনো জিনিস আপনার আত্মীয় স্বজন আপনার জন্য পাঠায়, ওই জিনিসটা মানুষকে দেখানোর জন্য যখন মানুষকে দেখান তখন বলেন, আমার অমুক ভাই, আমার অমুক আত্মীয় বাহিরে আছেন, উনি আমার জন্য এই জিনিসটা পাঠিয়ে দিয়েছেন। এই কথা আমরা একেবারে মনের খুশিতেই বলি, ঠিক না? আমিও বলি, শুনেন, বিদেশি জিনিসের জন্য এত যদি বিদেশি জিনিসের জন্য জিনিস যদি এত দাম হয়, যদিও আমাদের দেশে এখন সব কিছু পাওয়া যায়, বিদেশ থেকে যদি কেউ কিছু পাঠায় মন থেকে অনেক অনেক খুশি হয়ে যায়, অনেক খুশি হয়ে যায় বিদেশি জিনিস। অথচ তার সেই জিনিসটার চেয়ে আরও ভালো জিনিস আমাদের দেশে আছে। কেন বিদেশি হইলেও এটা সম্মান বেড়ে যায়। আর মেড ইন মদিনার দূরত হচ্ছে দুরুদ ইব্রাহিম। সুবহানাল্লাহ ওয়া বিহামদি মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। একবার যদি দুরূদ শরীফ পাঠ করেন, নবীজি বলেছেন আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। দুরূদ শরীফের আমল করবেন বেশি বেশি। সম্মানিত দিনী ভাই বোন, দুরুদ ইব্রাহিম এটার ভেতর আল্লাহ তাআলা কি রেখেছেন জানলে অবাক হয়ে যাবেন, জানলে হৈরান হয়ে যাবেন। এজন্য আমল করার আগে আমাদের দুরুদ ইব্রাহিম যেটি যেটি নিয়ে কথা বলছিলাম, সেই দুরুদ ইব্রাহিম বেশি বেশি পাঠ করবেন।
বেশি বেশি পাঠ করবেন সহি শুদ্ধ করে। হ্যাঁ, অনেকে আছেন মাশাআল্লাহ পারেন কিন্তু বলে বড় উচ্চারণ, আপনারা এক্ষুনি স্ক্রিনে লক্ষ্য করুন আর আমার সাথে সাথে দু একবার রিপিট করলে ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। কেননা দুরুদ ইব্রাহিম পাঠ করবেন আর ভুলে ভরা উচ্চারণ করবেন, তখন আপনি তেমন একটা বেনিফিট নাও পেতে পারেন, কেননা আপনি ভুল উচ্চারণ করেছেন, আপনার অর্থের মধ্যে ব্যাঘাত ঘটে গেছে। এজন্য দুরুদ ইব্রাহিম শব্দ শব্দ শিখে ফেলার চেষ্টা করুন। দুরুদ ইব্রাহিম শিখে ফেলবো, এরপর আমরা কিভাবে আমল করবো সেটাকে ইনশাআল্লাহ ক্যাপচার করার চেষ্টা করব। দুরুদ ইব্রাহিম হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম দু একবার রিপিট করলে ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন দুরুদ ইব্রাহিম। কেননা দুরুদ ইব্রাহিমের অনেক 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 ফজিলত রয়েছে। আমি একটা আমলের কথা আপনাদেরকে শেয়ার করব। প্রতিদিন ফজর নামাজের পরে অথবা এশার নামাজের পরে যখন আপনি ঘুমাইতে যাবেন, ফজর নামাজ পড়ে কাজকর্ম শুরু করার আগে আপনার হাতে কিছু সময় থাকে, ওই যে ফজর নামাজের পরে অথবা হচ্ছে এশার নামাজের পরে ঘুমানোর পূর্বে আমলটি করবেন অথবা ফজর নামাজের পর পরে আমলটি করবেন। আমলটি করার আগে আপনার কিছু অবশ্যই অবশ্যই লবণ রাখতে হবে। আপনি হাতও রাখতে পারেন অথবা কোনো চামচ দিয়েও রাখতে পারেন, যে কোনো জিনিসের মাধ্যমে আপনি রাখতে পারবেন হচ্ছে আপনার পাশে। Namaj যখন শেষ হবে, এশার নামাজ কিংবা ফজর নামাজ যখন শেষ হবে, আপনি অবশ্যই কেবলামুখী বসা থাকা অবস্থায় আপনি হচ্ছে দুরুদ ইব্রাহিম প্রথমে তিনবার ইস্তেগফার, শেষে তিনবার ইস্তেগফার, আর দুরুদ ইব্রাহিম যেটা আমি বলেছি সেই দুরুদ ইব্রাহিম অবশ্যই আপনি সহি শুদ্ধ করে পাঠ করবেন। কয়বার পাঠ করবেন? এগারো বার পাঠ করবেন, সময় বেশি লাগবে না। এগারো বার পাঠ করে ওই যে যে লবণগুলো আপনি নিয়েছেন সেই লবণের মধ্যে এগারোটি ফু দিবেন এভাবে এভাবে এগারোটি যদি ফু দিতে পারেন এখন আপনার কী হবে? প্রিয় দর্শক, এই যে আমলটি করার পরে দুরুদ ইব্রাহিম পাঠ করেছেন, পাঠ করার পরে আপনি হচ্ছে লবণে ফু দিয়েছেন, সেই লবণগুলো আপনি কি করবেন? সকালে বাসি পেটে খালি পেটে ঘুমতে কুটে অল্প অল্প আপনি সাত দিন, এগারো দিন অথবা একুশ দিন খাইতে পারেন।
সে পরিমাণ লবণ দিয়ে আপনি আমলটি করে ফু দিয়ে আমলগুলো রেখে দিবেন। প্রতিদিন আমলটি করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না, অনেক বেশি জিতবেন। কেননা মিয়া আপনি কুরআনুল কারীম থেকে আমল করবেন, ঠকবেন এটা প্রশ্নই আসে না। এজন্য মেরে দোস্ত, দরুদ ইব্রাহিম পাঠ করে লবণের মধ্যে ফু দিয়ে সেই লবণগুলো যদি আপনি খান, আপনার কি উপকার হবে আমি বলে শুনেন। জাদু টুনা সাত দিনের ভেতরে তিন দিনের ভেতরে বেরিয়ে যাবে। কুফরি কালাম করা হয়েছে, আপনি আমলটি করেন, কুফরি কালাম চলে যাবে। জিনের আচর রয়েছে, জিনের আচর পর্যন্ত চলে যাবে। একদম সহজে এই আমলটি করতে পারেন। নিজেকে যদি জাদু টুনা কুফরি কালাম কুফরি কালাম থেকে যদি রক্ষা করতে চান, আমল করেন, ইনশাল্লাহ পৃথিবীর কোনো নারী পুরুষ আপনার ক্ষতি করতে পারবে না জাদু টুনা করে দুরুদ ইব্রাহিমের উসিলায়। এজন্য জাদু টুনা কুফরি কালাম দূর করার জন্য দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। শুরুতে তিনবার ইস্তেগফার, শেষে তিনবার ইস্তেগফার, মাঝখানে সাতবার, এগারো বার, হ্যাঁ একুশ বার দুরুদ ইব্রাহিম পাঠ করে ওই পানির মধ্যে ফু দিয়ে পানিগুলো পান করাই দিবেন আম্মুকে। ইনশাআল্লাহ আপনার বাবাকে হতে পারে, আপনার আম্মুকে হতে পারে, আপনার শাশুড়ি হতে পারে, আপনার নিজে নিজে হতে পারেন, যাদেরকে জাদু টুনা করেছে, কুফরি কালাম করেছে, লবণগুলো যদি খালি পেটে এগারো দিন সাত দিন খাওয়াইতে পারেন, ইনশাআল্লাহ জাদু টুনা কুফরি কালাম কেটে যাবে, আপনার থেকে শত হাত দূরে যাবে ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে সকল প্রকার জাদু টুনা কুফরি কালাম থেকে হেফাজত করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।